নমস্কার, আজকে দেখাবো ছোলার ডাল। দোকানের মতন ছোলার ডাল কিভাবে তৈরি করতে হয় আজকে সেটাই দেখাবো। আমি প্রথমে ডালটাকে এইরকম একটু শক্ত থাকতে নামিয়ে নিয়েছি, কেননা রুটির সাথে খেতে হবে তো, সেই জন্য একটু শক্ত থাকতে নামিয়ে নিয়েছি। নিয়ে নিলাম ছোলার ডাল সেদ্ধ, সঙ্গে লাগছে টমেটো পিউরি, কাঁচা লঙ্কা, হিং, কাজু কিশমিশ, ধনে জিরে গুঁড়ো, হলুদ, ঘি, ধনে পাতা কুচি, নারকেল কুচি, আদা বাটা, নুন, কসৌরি মেথি, হলুদ আর লাগছে চিনি। অনেকের তেলে অ্যালার্জি থাকে, আমি ওই জন্য সব রান্নাটাই ঘিয়ে করব। এই যে চামচে ঘিটা নিয়েছি, আমি সবটা দেব না, প্রথমে একটু ফোড়ন দেওয়ার জন্য দেব এবং শেষে আর একটু দেব, সেই জন্য একটু একটু করে ব্যবহার করব। নিয়ে নিয়েছি দারচিনি। দারচিনিটাকে একটুখানি থেতো করে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে দারচিনিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হিং। এটা একটু নেড়ে নিতে হবে হিঙের সাথে। ঘিটা ভালো করে নেড়ে নিলে অ্যারোমাটা খুব ভালো হয়। এটা একটু ভালো করে নিলাম। অনেকের তো তেলে অ্যালার্জি থাকে, সেই জন্য আমি সব রান্নাটাই ঘিয়ে করব। ওই যে ঘি নিয়েছিলাম একটু ওখানে দিয়েছি আর একটু রেখে দিয়েছি। প্রথমে দিলাম আদা বাটা। আদা বাটাটা একটু নেড়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে যাবে সেরকম একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, টমেটো পিউরি, লঙ্কা, নারকেল আর কাজু আর কিশমিশটা। এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এটা খুব একটা জল দেব না, কেননা রুটির সাথে খাওয়া হবে তো, সেই জন্য। এটা রুটি, লুচি, পরোটা সবার সাথেই খাওয়া হবে, সেজন্য এটাতে আমি খুব বেশি জল দেব না। কসৌরি মেথি আর ধনে পাতাটা আমি রেখে দিলাম। আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম এবার এটা দিয়ে দেব।
এটা ভালো করে নেড়ে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য চিনি। যারা মিষ্টিটা বেশি খাবেন তারা চিনির পরিমাণটা বেশি দেবেন। বাটিটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার এটাকে নেড়ে দিতে হবে, একটু ফুটুক। এটা লুচি পরোটা এর সাথে খুব ভালো লাগে, ফ্রাইড রাইসের সাথে ভালো লাগে। আপনারা করে খাবেন, খুব ভালো লাগবে। এমন কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে না, খুব ভালো হয় খেতে। ঢাকাটা দিয়ে দিলাম, ঢাকাটা খুললাম। এই দেখুন ফুটতে শুরু করেছে। আমি একটু কমিয়ে দিই। দিয়ে দিলাম কসৌরি মেথি। কসৌরি মেথি দিয়ে সবসময় ঢাকা দিয়ে দেবেন, এতে কি হয় গন্ধটা বেরিয়ে যায় না। দিয়ে দিলাম ঢাকা, এটা ফুটতে থাকুক। এইভাবে যে ছোলার ডালটা করলাম এটা পুরো দোকানের মতন খেতে হয়, কচুরির সাথে তো ভীষণ ভালো লাগে। এবার এটা খুললাম, কসুরি মেথি দিয়েছি। এবার এটাকে আর একটু নেড়ে দিই, গ্যাসটা বাড়িয়ে দিলাম। ডাল তো যত ঠান্ডা হবে তত জমে যাবে তলায়, একটু ঘন ঘন হলে লুচি পরোটার সাথে খেতে ভালো লাগে। ঢাকাটা খুললাম, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এই যে ঘিটা ছিল এবার লাস্টে দিয়ে দিলাম। যারা মনে করবেন লাস্টে একটু গরম মশলা দিতে পারেন, আমি দিইনি। সামান্য ঘি লাগে, অনেকে তেলে অ্যালার্জি থাকে সেই জন্য আমি দিইনি তেল। দিয়ে দিলাম ঢাকা, আমার তৈরি হয়ে গেছে। এবার সার্ভ করব। আমার তৈরি হয়ে গেছে দোকানের মতন ছোলার ডাল। ছোলার ডাল, মুগের ডাল, এতে ঘি আর হিং আর একটুখানি দারচিনি ফোড়ন দিয়ে করবেন, খুব সুন্দর হয় খেতে। টমেটোটাকে আমি পিউরি করে নিয়েছি এই কারণেই, টমেটোটা মুখে পড়লে ভালো লাগে না, সেই জন্য আমি একটু পিউরি করে ডালে দিয়েছি। আমার হয়ে গেছে ছোলার ডাল। আজকে রাখি, আপনারা করে খান, নিশ্চয়ই ভালো লাগবে।